নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে muger dal। এইভাবে এই রেসিপিটি বাড়িতে খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটি বানানোর জন্য এইখানে আমি 200 গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডাল রেসিপির জন্য উপকরণে নিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, গোটা জিরে। এইখানে আমি সর্ষের তেল নিয়েছি। এইখানে কাতলা মাছের মাথা নিয়েছি। তোমরা চাইলে এইখানে রুই মাছের মাথাটা দিয়েও সেম একইভাবে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। মুগ ডালগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা হালকা গরম করে নিয়েছিলাম। এবারে মুগ ডালগুলোকে ভেজে নেব। মুগ ডালগুলো আমি হাই ফ্লেমেই ভেজে নিয়েছি। আর হাই ফ্লেমে দিয়ে ভাজার সময় অনবরত নেড়ে নিতে হবে ডালগুলো, নয়তো একদম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডালগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে, তখনই বুঝতে হবে ডালগুলো খুব ভালোভাবেই ভাজা হয়েছে। ডালগুলো ভাজা হয়ে গেলে এইভাবে অল্প অল্প জল দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তোমরা যারা নতুন বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। আমার সকল নতুন পুরনো বন্ধুদের আমার পাশে থাকার অনুরোধ রইল। মুগ ডালগুলো সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে ডালগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালগুলো সেদ্ধ করতে আমার প্রায় 10 মিনিট মতো টাইম লেগে গেছে। ডালগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালগুলোকে ঘেটে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। ডালটাকে 3 মিনিট মতো জাল করে নিয়েছি। ডালের সাইডে যেই ফেনাগুলো হয়েছে, ফেনাগুলোকে এই হাতার সাহায্যে ফেলে দেব। ডালটাকে 3 থেকে 4 মিনিট মতো জাল করে নিয়েছি। এবারে একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ডালগুলোকে আরও 2 মিনিট মতো জাল করে নেব।
ডালটা হয়ে গেছে, নামিয়ে সাইড করে রেখে দেব। এইদিকে মাছের মাথাগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হলুদ। লবণ হলুদ মেখে মাছগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবেই গরম করে নিয়েছি। এবারে মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আলাদাভাবে নামিয়ে আর ভেঙে নেব না, আমি কড়াইতেই মাছের মাথাগুলোকে ভেঙে নিচ্ছি। মাছের মাথাগুলোকে এইরকমভাবে ভেঙে নিতে হবে। মাছের মাথাগুলোকে এই হালকা ভেঙে নিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি কড়াইয়ের এক সাইডে করে রেখে দিয়েছি। আর ফোড়নের জন্য একে একে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গ্রেট করে রাখা আদা। আদাগুলোকে আমি এখানে গ্রেট করেই দিয়ে দিচ্ছি। কড়াইটা বড়, সেই জন্যই মাছের মাথাগুলোকে সাইড করে রেখে ফোড়নের জন্য সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। মুগ ডালটা ফোড়ন দেওয়ার জন্য মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে জাল করে রাখা মুগ ডালটা ফোড়নে দিয়ে দিলাম। মুগ ডালটাকে এবারে 3 মিনিট মতো জাল করে নিতে হবে। macher matha diye moong dal রেসিপিটি হয়ে গেছে। সবশেষে নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমি বাড়িতেই ভেজে নিয়েছি। ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই macher matha diye moong dal রেসিপিটি হয়ে যায়। macher matha diye moong dal রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে জানিও। আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন। সকলকে টাটা।